সুপ্রিয় দর্শক চায়না থেকে প্রেমের টানে তরুণী ছুটে এসেছে বাংলাদেশে এক যুবকের প্রেমের টানে তো এই নিয়ে থাকছে বিস্তারিত তো ভিডিওটি দেখার আগে ভিডিওটি আগে শেয়ার করুন তারপর ভিডিওটি দেখুন আচ্ছা ভাই ভাই আপনার বাড়ি তো বাংলাদেশ আর ওই যে এই যে এই যে আপু আসছে ওনার বাড়ি হচ্ছে চায়না

তো আসলে আসা যাওয়ার মাঝখানেই একটা আন্তরিকতা নিজেদের মধ্যে তৈরি হয় সেই থেকে পছন্দ বা ভালো লাগা বা সেখান থেকেই ভালোবাসার সৃষ্টি তো এখন পর্যন্ত আমাদের রিলেশন প্রায় দুই বছর হয়ে আসছে দুই বছরের সম্পর্ক জি আচ্ছা তো আমি যতটুকু শুনলাম আপনাদের কি বিয়া হয়েছে কি হইছে না এটা কি আমাদের একটু ক্লিয়ার করে আমরা এখন দেখতে আসেন আমাদের এখানে বাড়ির সবাই আছে আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা করে ফেল মানে বিয়ে করে ফেলবেন জি আচ্ছা উনি কি পালিয়ে আসছে নাকি ওনার গার্ডিয়ানের সম্মতিতে আসছে কিভাবে আসলে ভালোবাসতে গেলে অবশ্যই জানেন কিছু টেক বা কিছু ত্যাগ করতে হয় সেই ক্ষেত্রে পারিবারিকভাবে সম্মতি না থাকাটাই স্বাভাবিক তো এখন অবশ্য ভালোবাসার টানে যেহেতু আসছে কিছুদিন গেলে অবশ্যই পরবর্তীতে ফ্যামিলিগত ভাবে এটা মেনে নিবে এটা স্বাভাবিক মানে উনার ফ্যামিলি কেউ রাজি না জি না এই এক কথায় পালিয়ে আসছে জি বুঝতে পারছি বুঝতে পারছি তো উনি কি বাংলা বলতে পারে বাংলা বলতে পারে না বাংলা বলতে পারে না তবে শিখে নেওয়ার চেষ্টা করতেছি আর কি আর কিছুদিন কিছু গেলে পুরোপুরি হয়তো বা কিছুটা বলতে পারবে বলতে পারবে জি আচ্ছা এই যে আপু আপনি বাংলা পারেন বাংলা বাংলা বলতে পারেন না না সে তো বাংলা বলতে পারে না ও বাংলা বুঝাও না হ্যাঁ বাংলা সে পারে না সে পারে না মানে তাই জিজ্ঞেস করতেছে যে তুমি বাংলা পারো কি না এরকম আর কি আচ্ছা সে পারে না ভাই পারে না না আচ্ছা আপনাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হোক আমরা দোয়া করি তবে আপনার লোক সবাই রাজিত্ব নাকি যে আসলে আলহামদুলিল্লাহ আমার পরিবারের লোকজন খুবই খুশি তাকে দেখে আহ খুবই ভালো লাগছে আমার পরিবার আহ আশেপাশে যারা রয়েছেন ময়মুব্বিরা রয়েছেন সবাই দেখে তাকে খুব খুশি আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন তবে ও অবশ্যই দোয়া করি তবে আপনাদের প্রেমটা অনেক দীর্ঘস্থায়ী হোক কারণ যেহেতু অনেক ট্যাগ ট্যাক দিয়ে আসছে আপনারা সুখী হন গ্রামবাসী এখানে কি সবাই প্রার্থী সদন নাকি বন্ধুবান্ধব গ্রামবাসী তারা কারা আপনারা ব্যাপক পরিমানে শেয়ার করবেন দেখুন চায়না থেকে এক সুন্দরী মেয়ে এসেছে আমাদের বাংলাদেশে তাও কি প্রেমের টানে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম